সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের হবিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের প্রথমত আমি হাটটি দেখাচ্ছি। আজকে যে বড় ষাঁড়গুলো উঠছে, শাহিওয়াল ফ্রিজিয়ান একটি মহিষ আজকের হাটে উঠছে। তো আজকের হাট থেকে আমি গরুগুলো আপনাদের দেখাচ্ছি, এরপরে গরুগুলোর দাম সম্পর্কে জানাই, সবার সঙ্গে থাকেন। সুপ্রিয় দর্শক, এখানে আমার একজন ভাই একটা ষাঁড় নিয়ে এসেছেন, ফ্রিজিয়ান, সেই ষাঁড়টার দাম জানেন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি ভাই?
জি ভাই, ভালো।
কটা গরু কটা নিয়েছেন ভাই আজকে?
গরু আনছি ভাই, চার পাঁচটা আনছি।
চার পাঁচটা আনছেন?
জি।
আপনার সামনে যে এটা কিতা বেচেন না জানা?
ও ভাই, এটা গরুটা 1 লাখ 70 দাম চাই, 30।
1 লাখ 70 দাম চাইন?
30 হলে বেচছিলাম।
1 লাখ 30 হলে বিক্রি করবেন?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমার একজন ভাই পরিচিত, এই ভাই একটি ষাঁড় নিয়েছিলেন, এই ষাঁড়টি ভাই চাওয়া দাম 1,70,000, ভাই 30,000 হলে বিক্রি করবে। আমি যে হবিগঞ্জ গরুর হাটে যে বড় গরুর ষাঁড়গুলো ছিল এগুলো দেখানোর চেষ্টা করলাম এবং ভাইয়ের কাছ থেকে এই ষাঁড়টির দাম জানানোর চেষ্টা করলাম। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ ভাই আপনারে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, আমাদের হবিগঞ্জ গরুর হাটে যে আমার একজন ভাই এখানে দুইটি ষাঁড় নিয়ে আসছেন, একটা ফ্রিজিয়ান আর একটা দেশি। এই দুইটি ষাঁড়ের দাম জানাইবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকের হাটে গরু কটা নিয়ে আইছেন?
যে দুইটা নিয়ে আইছি।
এই দুইটা?
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর বকনা তো।
না ভাই, বকনা তো না, ষাঁড় ভাই।
বকনা।
ভাই, এই ষাঁড়টার কত মাস বয়স? কিনে আনা আপনার ঘরের?
জি, আমরা ঘরের।
ঘরের। এই ফ্রিজিয়ান যে ষাঁড়টা, এটা কত মাস বয়স?
এটা 9 মাস।
9 মাস।
86,000।
86,000?
জি।
সুপ্রিয় দর্শক, এই ষাঁড়টির চাওয়া দাম 86। ভাই, কত হলে বিক্রি করবেন?
80 হলে বিক্রি করে দিব।
80,000 হলে বিক্রি করবেন। আর দেশি যে এই ষাঁড়টার দাম কত চাইছেন ভাই?
এটার দাম 78,000।
78,000। সুপ্রিয় দর্শক, এই ষাঁড়টিরও চাওয়া দাম 78। ভাই, বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
75 হলে বিক্রি।
75 হলে বিক্রি। সুপ্রিয় দর্শক, এই হবিগঞ্জ গরুর হাট থেকে আমি গরুগুলার দাম জানানোর চেষ্টা করছি এবং ভাইয়ের নামটা আর মোবাইল, ভাই আপনার নামটা কি জানি?
নাম মোহাম্মদ হিরণ মিয়া।
হিরণ মিয়া, মোবাইল নাম্বারটা? 017।
0177।
হ্যাঁ।
833।
833।
411।
411।
7।
7। সুপ্রিয় দর্শক, যদি কেউ নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের হবিগঞ্জ গরুর হাট থেকে গরুগুলা দেখানোর চেষ্টা করলাম। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। আচ্ছা ভাই, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, কেন আমার আফজাল ভাই এখানে কিছু গরু নিয়ে আসছেন। ভাই প্রতি মঙ্গলবারে হাটও আসেন গরু নিয়ে, বাইরের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো নি ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন নি ভাই?
জি ভাই, ভালো ভাই।
আজকে কটা নিয়েছেন ভাই?
একটা বগি নিয়ে পাঁচটা আনছি ভাই।
পাঁচটা, একটা বকন আছে। তিনটে কি সাইওয়াল না ভাই দেশি আছে?
তিনটা সাইওয়াল বাচ্চা।
সাইওয়াল বাচ্চা।
আরে সে চালা এটা পেতলা দেওয়া যায়, পেতলা দেওয়া যায়।
আমার এক ভাই পান্দাও নাসিরনগর থানার
হ্যাঁ, ভালো ভালো একটা রাখছি তো।
ভাই, নেও না, নিলে নেও।
দেখো ভাই, মাগ না কিনা না এটা কিনা
দেখা যাক, দুজনে আলাপ চলতেছে, কত দাম বলছেন।
গরু তো ভালো, ভালো।
গরু এটা 7,000 দাম, এটা 10-এর মাল গরু। হ্যাঁ, 10,000 70।
সুপ্রিয় দর্শক, এই গরুগুলার দাম জানানোর চেষ্টা করবো আব্দুল ভাইয়ের কাছ থেকে।
দেখো ভাই,
ভাইটার দাম কত চাইতেছো?
দাম চাই 120 ভাই।
120। সুপ্রিয় দর্শক, আজকে যে আফজাল ভাই সাইওয়াল গরু নিয়ে আসেন, আপনাদের দেখানোর চেষ্টা করি।
সায়ল বাচ্চা দেখো
120, বেচা বিক্রি 10।
10।
সুপ্রিয় দর্শক, 1,10,000 টাকা হলে বিক্রি হইবে। তারপরে
ছবি তুলো এখন।
এরপরে আরেকটা সার আছে, এই সারটির দাম ভাই এটা কত চাইতেছেন?
এটার দাম চাই ভাই 97,
97। বেচা বিক্রি 90, 92।
90, 92।
সুপ্রিয় দর্শক, বাইরে এই সারটি চাওয়া 92, 90, 92।
বাচ্চা কিন্তু সেরকম বাচ্চা ভাই, তা পারলে আমারই লাভ হইব।
আমার উপযোগী যে সাইওয়াল গরুগুলো আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সব কামারই বাচ্চা।
ভাই এটা কত চাইতেছ?
দাম চাই 82 ভাই।
82। এটা তো দেশি না নি ভাই?
না ভাই, সায়ল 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 সারা গ্রুপ কিনলে আমি
এটাও সাইওয়াল। এটার দাম 82, বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
70 72।
70, 72। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরু হাট থেকে যে আব্দুল ভাই কিছু গরু নিয়ে আসছিলেন, এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করলাম। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন।
আচ্ছা, আরো মাল কম ভাই, আরো মাল কম, বাড়ি ভাই বেচলি দি পাঁচটা মাল।
হ্যাঁ, বাজারের অবস্থা কি তেমন ভাই এখন?
বাজার আগে চেয়ে একটু ভালো, আগে চেয়ে ভালো না, আগে চেয়ে ভালো, আরো বাড়বো, আরো বাড়বো বাজার, বাজার আরো বাড়বো, বাজার দিন দিন বাড়বো।
আগের চাইতে ভালা? কেউ কয় কম, আর আগের চাইতে ভালা। হ্যাঁ, গরুর দাম বেশি। সুপ্রিয় দর্শক, কেউ যে গরুগুলো আমার উপযোগী এগুলোর দাম সবসময় বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
বালা করে সবসময় দাম থাকে
তা হবিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের গরুগুলোর দেখানোর চেষ্টা করলাম, দাম জানানোর চেষ্টা করেছি।
ভাই, বালা বাচ্চার দাম সবসময় থাকবো ভাই। এই বাচ্চা আমারও ঢুকাইলে সেরকম বাচ্চাই হতো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন।
জি ভাই, ভালো থাকবেন ভাই।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি একটি উঁচু স্থানে দাঁড়িয়ে আমি ফুল আটটির ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের হবিগঞ্জ গরুর হাটটি অনেক জায়গা নিয়ে হাটটি বসে। আজকে কিন্তু গরু আনার দিনের তুলনায় বেশি এসেছে, তাই আজ কেউ বলছে গরুর দাম বেশি আর কেউ বলছে সস্তা। আমার মতে বাজার এখন আগের তুলনায় অনেক কম, কারণ আমি যেহেতু আটটি গরু ঘুরে দেখছি এবং সে গরুগুলো আপনাদের দামও জানানোর চেষ্টা করব, সবাই আমার সঙ্গেই থাকেন। ভাই এটা নিছেন না তো ভাই?
ভাই
ভাই গরু কি এটা কিনেছে না তা?
হ্যাঁ ভাই, বেচছি ভাই।
আব্দুল ভাই থেকে কিনেছেন।
জি ভাই, আমার কাছ থেকে।
ও বড় ভাই, কত নিছেন? 71,500। সুপ্রিয় দর্শক, আফজাল ভাই এই শার্টটা চাইছিল 82,000, ভাই বলছিল 72 হলে, কিন্তু 71,500 টাকায় এই শার্টটি বিক্রি হয়ে গেল আজকের হাট থেকে। 71,500। সুপ্রিয় দর্শক, আফজাল ভাই রাতে কিন্তু গরু বেশি সময় থাকে না। এই আমি ভিডিও করার মধ্যে বাইরে এই শার্টটি আবার বিক্রি হয়ে গেল 71,500 টাকা। আপনাদের তারপরে আমি হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। হাটে কিন্তু বেশ গাভী গরু এসেছে আজকের হাটে, বাচ্চা ছাড়া, যেগুলা বাচ্চা গাব না কিন্তু প্রেগনেন্ট রাখে নাই, এগুলো আজকের হাটে উঠছে। চারটা বড় বড় গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি আপনাদের হাটটি ঘুরে ঘুরে দেখাবো। বেশ গাভী গরু আজকে এসছে, মানে ফ্রিজিয়ান যে গাভীগুলো, আপনাদের ছোট এবং মাঝারি ধরনের ষাঁড় গরু দেখাচ্ছে, আমার সঙ্গেই থাকবেন। আমাদের হবিগঞ্জ হাটে কিন্তু দেশি গরু আসলে বেশি পাবেন, কারণ হবিগঞ্জ গরুর হাটে কিন্তু দেশি গরু বেশি উঠে। শাহিওয়াল ফ্রিজিয়ান উঠে ঠিকই, তার চাইতে বেশি আপনাদের দেশি গরু এই হাটের মধ্যে উঠে। আমি আপনাদের প্রতিনিয়ত ভিডিও একটি দুটি দেওয়ার চেষ্টা করি। যারা আমার সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ। আর যারা এখনো করেন নাই ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।